Sahaj lesson YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা madhyamik 2023 সালের ভৌতবিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা madhyamik 2023 ভৌতবিজ্ঞান বিষয়ের এই প্রশ্নপত্রটির উত্তর সহ পরপর দেখে নিই। তো তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন অল অপশানটিকে সিলেক্ট করবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য, এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে। তো চলো এই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা এই ভিডিওতে পরপর দেখে নিই। এখানে প্রথমে দেওয়া আছে বিভাগ ক এবং 1 নম্বর বলা হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর, 15টি প্রশ্ন এখানে দেওয়া আছে, 15 একে 15 নম্বর। তো একের একের দাগে দেওয়া আছে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের যেসব স্তরের উষ্ণতা বৃদ্ধি পায় সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার ও মেসোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার। তো উত্তর হবে অপশান বি এরটা স্ট্র্যাটোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার। এরপর রয়েছে 1-এর 2 নম্বর দাগে নির্দিষ্ট উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের চাপ অর্ধেক করা হলো, এর আয়তন হবে অর্ধেক, দ্বিগুণ, চারগুণ না এক চতুর্থাংশ। তো সঠিক উত্তর অপশান বি এরটা হবে দ্বিগুণ। এরপর 1-এর 3 নম্বর দেওয়া আছে এসটিপিতে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর 2 গ্রাম, 22.4 গ্রাম, 22.2 গ্রাম, 0.089 গ্রাম। তো উত্তর হবে অপশান ডি এটা 0.089 গ্রাম। 1-এর 4 নম্বর দেওয়া আছে নিচের কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে। তো অপশান দেওয়া আছে উষ্ণতা, দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদ না উপাদানের আয়তন। তো উত্তর হচ্ছে অপশান এ হবে উষ্ণতা। 1-এর 5 নম্বরে দেওয়া আছে বস্তু অপেক্ষা বড় অসৎবিম্ব সৃষ্টি হতে পারে উত্তল লেন্সে, অবতল লেন্সে, উত্তল দর্পণে না সমতল দর্পণে। তো উত্তর হচ্ছে উত্তল লেন্সে। ওকে, এরপর রয়েছে 1-এর 6 নম্বর দাগে উত্তল দর্পণে সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হলে প্রতিফলিত রশ্মিগুচ্ছ হয় সমান্তরাল অভিসারী, অপসারী না কোনোটি নয়। তো উত্তর হবে অপশান সি এটা অপসারী। এরপর 1-এর 7 নম্বর দাগে দেওয়া আছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী নির্দেশ করে তড়িৎ পরিবাহের অভিমুখ, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, পরিবাহীর গতির অভিমুখ, তড়িৎ ক্ষেত্রের অভিমুখ। তো উত্তর হচ্ছে অপশান বি চৌম্বক ক্ষেত্রের অভিমুখ। এরপরের প্রশ্ন 1-এর 8 নম্বর দাগে coulomb into volt equal to dash. তো এখানে অপশান দেওয়া আছে অ্যাম্পিয়ার, জুল, ওয়াট না ওহম। তো উত্তর হচ্ছে অপশান বি জুল। 1-এর 9 নম্বর দাগে রয়েছে এখানে নিউক্লিয়ার চুল্লিতে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় U235, U238, U2 PB209 R TH231। তো উত্তর হচ্ছে অপশান এটা হবে U235। এরপর 1-এর 10 নম্বর দেখা দেওয়া আছে পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ে মৌলের সংখ্যা 2, 8, 18 না 32। তো উত্তর হচ্ছে অপশান সি 18। 1-এর 11 নম্বর সমযোজী ত্রিবন্ধন দেখা যায় নিচের কোনটিতে? অ্যামোনিয়া, জল, নাইট্রোজেন না অক্সিজেন? তো উত্তর হচ্ছে অপশান সি নাইট্রোজেন। 1-এর 12 নম্বর প্রশ্ন হচ্ছে লোহার উপর রূপোর প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয় লোহা, রূপো, গ্রাফাইট না গ্যাস কার্বন? তো উত্তর হচ্ছে অপশান এ হবে লোহা।
এরপরে হচ্ছে 1-এর 13 নম্বর দাগে যে গ্যাসের সংস্পর্শে নেসলার দ্রবণ তামাটে হয় সেটা হচ্ছে N2, NH3, H2S না HCl। তো উত্তর হচ্ছে অপশান বি, এটা NH3 অর্থাৎ অ্যামোনিয়া। 1-এর 14 নম্বর হচ্ছে গিসবাইট যে ধাতুর আকরিক সেটা হচ্ছে ZnAl Fe না Cu। তো উত্তর হচ্ছে অপশান বি অর্থাৎ Al aluminium. 1-এর 15 নম্বর প্রশ্ন দেওয়া আছে অ্যালকিনের সাধারণ সংকেত হলো CnH2n-2, CnH2n-1, CnH2n, CnH2n+2। তো উত্তর হচ্ছে অপশান সিটা হবে CnH2n। এরপর বিভাগ খতে রয়েছে 2 নম্বর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রশ্নের মান 1 করে এখানে 21টি প্রশ্ন দেওয়া আছে, 21 থেকে 21 নম্বর দেওয়া হয়েছে। 2-এর 1-এর দাগে দেওয়া আছে আগুনে বরফ থেকে কোন জ্বালানি গ্যাস পাওয়া যায়? তো উত্তর হচ্ছে মিথেন। এখানে অথবা দিয়ে রয়েছে বেতার যোগাযোগ ব্যবস্থায় বায়ুমণ্ডলের কোন স্তরটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তো উত্তর হবে এখানে আয়োনোস্ফিয়ার। 2-এর 2 নম্বর প্রশ্ন হচ্ছে একটি গ্রিনহাউস গ্যাস হলো হাইড্রোজেন, সত্য না মিথ্যা? তো এটা হচ্ছে মিথ্যা। 2-এর 3 নম্বর প্রশ্ন চার্লসের সূত্রের V-2 লেখচিত্রের প্রকৃতি কিরূপ? তো উত্তর হবে এখানে সরল রৈখিক। 2-এর 4 নম্বর প্রশ্ন হচ্ছে আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান কত? তো এখানে উত্তর হবে 0। অথবা দিয়ে রয়েছে কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? তো এখানে উত্তরটা হবে 0 কেলভিন। এরপর 2-এর 5 নম্বর প্রশ্ন হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? তো উত্তর হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, এটা হচ্ছে তরলের নিজস্ব ধর্ম। এরপর 2-এর 6 নম্বর প্রশ্ন গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? তো এখানে উত্তর হবে অবতল দর্পণ। 2-এর 7 নম্বর প্রশ্ন দেওয়া আছে এখানে আলোর কোন ঘটনার জন্য দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায়? তো উত্তর হবে বিক্ষেপণ। এরপর 2-এর 8 নম্বর ডায়নামো কোন নীতির ভিত্তিতে কাজ করে? তো এখানে উত্তর হবে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মের নীতিতে কাজ করে। এরপর 2-এর 9 নম্বর প্রশ্ন কোন তারের সঙ্গে সুইচ যোগ করা হয়? তো উত্তর হবে লাইভ তারের সঙ্গে সুইচ যোগ করা হয়। 2-এর 10 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়াই উপরে এ নিচে জেড আছে, ওকে। এখানে বলা হচ্ছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস থেকে একটি বিটা কণা নির্গত হলে নতুন নিউক্লিয়াসটির সংকেত কী হবে? তো নতুন নিউক্লিয়াসটির সংকেত হবে ওয়াই এ আর নিচে হচ্ছে Z+1। এরপর এর সঙ্গে অথবা দিয়ে রয়েছে সূর্যে কোন নিউক্লিয়ার বিক্রিয়া ঘটে? তো সূর্যে যে নিউক্লিয়ার বিক্রিয়া ঘটে সেটা হচ্ছে নিউক্লিয় সংযোজন। এরপর 2-এর 11 নম্বর জায়গায় দেওয়া আছে এখানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। প্রশ্নের মান 1 করে 4টির জন্য 4 নম্বর দেওয়া আছে। বাম স্তম্ভে 2-এর 11 1-এর দাগে দেওয়া আছে সন্ধিগত মৌল, তো এটা হবে অপশান বি এর সঙ্গে মিলবে AG। এরপর 2-এর 11 2 নম্বরে দেওয়া আছে ডুরালুমিন, এটা হচ্ছে অপশান এ এর সঙ্গে মিলবে AL অর্থাৎ অ্যালুমিনিয়াম। এরপর 2-এর 11 3 নম্বরে দেওয়া আছে জার্মান সিলভার, এটা হচ্ছে অপশান ডি এর সঙ্গে মিলবে CU। এরপর দেওয়া আছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এটা হচ্ছে অপশান সি এর সঙ্গে মিলবে CA calcium. এরপরের প্রশ্ন হচ্ছে 2-এর 12 নম্বর দাগে, তো এখানে দেওয়া আছে ইথিলিনের লুইস ডট গঠন অঙ্কন করো। তো এটা এই চিত্রটা তোমরা এভাবে আঁকার চেষ্টা করবে বা এভাবে আঁকবে, ওকে। এরপর দেওয়া আছে 2-এর 13 নম্বর দাগে অ্যানোড মাড কি, তোমরা উত্তর লিখবো ব্লিস্টার কপার থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কপার বিশোধনের সময় অ্যানোডের নিচে রাখা থলিতে জমা অশুদ্ধকে বলে অ্যানোড মাড। এরপর 2-এর 14 নম্বর প্রশ্নে বলা হচ্ছে অশুদ্ধ কপার ধাতুর তড়িৎ বিশোধনের সময় অশুদ্ধ কপারকে ক্যাথোড হিসেবে নেওয়া হয়, সত্য না মিথ্যা? তো এটা হবে আমাদের উত্তরটা হবে মিথ্যা। এরপর রয়েছে 2-এর 15 নম্বর দাগে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করা হলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। তো এখানে সংকেতটি হবে Ag2S। এর সঙ্গে অথবা দিয়ে যে প্রশ্ন রয়েছে ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহৃত হয়, একটি CO2, অপরটি হচ্ছে NH3 অর্থাৎ অ্যামোনিয়া। এরপর 2-এর 16 নম্বর দাগে দেওয়া আছে নাইট্রিলের ব্যবহার লেখো। তো আমরা উত্তর লিখব জমিতে সার হিসেবে নাইট্রোলিম ব্যবহার করা হয়। 2-এর 17 নম্বর দাগের প্রশ্ন কোন বিক্রিয়া দ্বারা অসম্পৃক্ত জৈব যৌগকে চেনা যায়? তো এখানে উত্তর হবে অসম্পৃক্ত জৈব যৌগকে কার্বন টেট্রাক্লোরাইড দ্রবীভূত লাল বর্ণের দ্রবণের মধ্যে চালনা করলে দ্রবণ বর্ণহীন হয়ে যায়। এরপর 2-এর 18 নম্বর দাগের প্রশ্ন হচ্ছে ইথাইলিনের সংকেত লেখো। তো ইথাইলিনের সংকেত হবে CH3CH2OH। ওকে, এরপর হচ্ছে বিভাগ গতে এখানে দেওয়া আছে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর দাগের প্রশ্ন দেওয়া আছে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। প্রশ্নের মান 2 করে 9টি প্রশ্ন দেওয়া আছে, 9 দুগুণ 18 নম্বর। 3-এর 1-এর দাগে দেওয়া আছে দুটি তুমি কিভাবে বিশ্ব উষ্ণায়নকে নিয়ন্ত্রণ করতে ভূমিকা নিতে পারবে। এর সঙ্গে অথবা দিয়ে রয়েছে কোনো জ্বালানিকে তাপন মূল্য, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো? 3-এর 2 নম্বর প্রশ্ন হচ্ছে -3 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন 70 ঘন সেন্টিমিটার, চাপ স্থির রেখে কোন উষ্ণতায় গ্যাসটির আয়তন 1000 ঘন সেন্টিমিটার হবে। 3-এর 3 নম্বর প্রশ্ন হচ্ছে লেন্সের ফোকাস তল কাকে বলে? এর সঙ্গে অথবা দিয়ে যে প্রশ্ন রয়েছে উত্তল লেন্স দ্বারা বিবর্ধিত সদ্বিম্ব গঠনের চিত্র অঙ্কন করো। 3-এর 4 নম্বর প্রশ্ন হচ্ছে দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? 3-এর 5 নম্বর প্রশ্ন সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা হয় কেন? 3-এর 6 নম্বর প্রশ্ন লুইসের ধারণা অনুযায়ী সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়, একটি উদাহরণ দিয়ে লেখো। 3-এর 7 নম্বর প্রশ্ন লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময় বোতলটি ঠান্ডা করে খুলতে হয় কেন? অথবা দুটি জলীয় দ্রবণের একটি ফেরিক অক্সাইড অপরটি aluminium chloride, ammonium chloride. Okay, aluminium chloride. তো অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সাহায্যে কিভাবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণকে শনাক্ত করবে? 3-এর 8 নম্বর প্রশ্ন হচ্ছে উদাহরণসহ থার্মিট পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের নীতি লেখো। 3-এর 9 নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে রূপান্তরিত করবে H2C equal to CH4 arrow C2H6। তো এরপর বিভাগ ঘতে দেওয়া আছে এখানে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রশ্নের মান দিন করে এখানে 12টি প্রশ্ন দেওয়া আছে, 3 12 36 নম্বর। 4-এর 1 নম্বর প্রশ্ন হচ্ছে পরম শূন্য উষ্ণতা বলতে কী বোঝো? চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ব্যাখ্যা দাও। অথবা গভীর জলের তলদেশ থেকে একটি বায়ুর বুদবুদ উপরের দিকে উঠতে থাকলে তার আয়তন ক্রমশ বাড়তে থাকে কেন? গ্যাসের গতিতত্ত্ব থেকে গ্যাসের চাপের ব্যাখ্যা দাও।
এরপর 4-এর 2 নম্বর প্রশ্ন হচ্ছে ভর ও শক্তির সমতুল্যতা সম্পর্কিত আইনস্টাইনের সমীকরণটি লেখো। 16 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে? 4-এর 3 নম্বর প্রশ্ন হচ্ছে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 0.000036 degree Celsius minus to the power -1 বলতে কী বোঝো? এর ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্কের মান কত? অথবা তাপ পরিবহন ও তাপ তড়িৎ পরিবহনের মধ্যে দুটি পার্থক্য লেখো। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান লেখো। 4-এর 4 নম্বর প্রশ্ন হচ্ছে দর্পণের বক্রতা ব্যাসার্ধ কাকে বলে? চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। অথবা লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে? চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। এরপর 4-এর 5 নম্বর প্রশ্ন হচ্ছে হীরকের প্রতিসরাঙ্ক 2.42 বলতে কী বোঝো? দৃশ্যমান আলো ও এক্স রশ্মির মূল পার্থক্য কী? এরপর রয়েছে 4-এর 6 নম্বর থেকে প্রশ্ন, একটি বৈদ্যুতিক বাতির উপর 200 V 100 watt লেখা আছে, এর অর্থ কী? ওকে, 200 ভোল্ট লাইনের সঙ্গে যুক্ত করলে বাতিটির মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা কত হবে? অথবা রোধের অনন্যককে কি বলে? দুটি রোধের শ্রেণী সমবায়ের তুল্য রোধ 10 কুলম্ব এবং সমান্তরাল সমবায়ের তুল্য রোধ 2.4 কুলম্ব, রোধ দুটির মান নির্ণয় করো। 4-এর 7 নম্বর প্রশ্ন হচ্ছে তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। 4-এর 8 নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয়ার ঘটনা, যুক্তি দাও। অথবা বন্ধন শক্তি কাকে বলে? বন্ধন শক্তির রাশিমালা প্রতিষ্ঠা করো। 4-এর 9 নম্বর প্রশ্ন, মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কী বোঝো? পর্যায় বরাবর বাম দিক এবং বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলের তড়িৎ ঋণাত্মকতার কী পরিবর্তন হয়? 4-এর 10 নম্বর প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়ামের নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণের তড়িৎ বিশ্লেষণ করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনিয়া ছাড়া আর কি কি ব্যবহার করা হয়? এগুলি ব্যবহার করা হয় কেন? এই ক্ষেত্রে ক্যাথোড হিসেবে কী ব্যবহার করা হয়? 4-এর 11 নম্বর প্রশ্ন, নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদনের বিভিন্ন ধাপগুলি শর্তসহ লেখো। অথবা স্পর্শ পদ্ধতিতে H2SO4 প্রস্তুতির শর্তসহ সমীকরণগুলি লেখো। 4-এর 12 নম্বর প্রশ্ন হচ্ছে জৈব যৌগ ও অজৈব যৌগের পার্থক্য লেখো। তো এটা ছিল ক্লাস 10 অর্থাৎ madhyamik 2023 সালের ভৌতবিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে যেগুলো শর্ট প্রশ্ন সেগুলোর উত্তর এখানে করে দেওয়া হয়েছে। বাকি যেগুলো 2 নম্বর এবং 3 নম্বর মানের প্রশ্ন রয়েছে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নিও এবং এই চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকন অল অপশানে সিলেক্ট করবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে। তো চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।